যে নৃত্যে মাথার উপর তিন চারটি বোতল, হাতে জ্বলন্ত প্রদীপ আর শরীরের সামান্য নড়াচড়াতেও ভেঙে যেতে পারে সম্পূর্ণ ভারসাম্য, সেই নৃত্যই হলো হজাগিরি। ত্রিপুরার গর্ব, ত্রিপুরার রত্ন। শুধু নাচ নয়, এটা রিয়াং সম্প্রদায়ের জীবন, বিশ্বাস আর উৎসবের প্রতীক। আজ এই ভিডিওতে আমরা দেখব হজাগিরির জন্ম, কৌশল, সঙ্গীত, অর্থ, সাংস্কৃতিক মূল্য এমনভাবে যা শুনলে আপনি বুঝবেন কেন এটি উত্তর পূর্ব ভারতের সবচেয়ে সূক্ষ্ম এবং অনন্য লোকনৃত্য এবং ইউনেস্কোর সম্মান করা অন্যতম একটি নৃত্য হচ্ছে হজাগিরি নৃত্য। হজাগিরি হলো ত্রিপুরার রিয়াং বা ব্রু সম্প্রদায়ের বিশেষ লোকনৃত্য। এই নৃত্যের প্রধান বৈশিষ্ট্য হলো শরীরের ভারসাম্য ধরে রাখা। নাচটি সাধারণত ফসল সংগ্রহের উৎসব, গ্রামীণ অনুষ্ঠান এবং সামাজিক আয়োজনে পরিবেশিত হয় এই বিশেষ ধরনের নাচ। যে নাচে শরীরের নিচের অংশ বেশি সক্রিয় এবং উপরিভাগ স্থির থাকে, এটাই হজাগিরি এর অদ্ভুত সৌন্দর্য। প্রশ্ন জাগে, হজাগিরির উৎপত্তি এবং ঐতিহ্য কোন জায়গাতে লুকিয়ে আছে? প্রত্যেকটা ঐতিহ্যবাহী সাংস্কৃতিক বিষয় রয়েছে যার একটা সুন্দর একটা ঐতিহ্য থাকে। হজাগিরির শিকড় রিয়াং জনগোষ্ঠীর কৃষি জীবনের সঙ্গে গভীরভাবে যুক্ত। ফসল কাটার পরে আনন্দ প্রকাশ, ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ এবং একতার বার্তা হিসাবে এই নৃত্যের জন্ম হয়। সময়ের সঙ্গে সঙ্গে এটি শুধু গ্রামীণ পারফরম্যান্স নয়, রিয়াং সংস্কৃতির পরিচয় হয়ে ওঠে। তাদের সমাজ, বিশ্বাস, তাদের প্রকৃতি এবং দৈনন্দিন জীবনের অনেক গল্প এই নৃত্যের ভঙ্গিমায় প্রকাশ পায়। এই নৃত্যের সঙ্গে বিভিন্ন গান এমনভাবে করা হয় যাতে জীবনের প্রতিটি ছন্দের প্রকাশ নৃত্যের তালের মাধ্যমে বেজে ওঠে। আর উপজাতীয় সংস্কৃতি উত্তর পূর্ব ভারতের এক অনুভব করা সংস্কৃতি, তার সংরক্ষণ অবশ্যই প্রয়োজন। কারা এই নৃত্য পরিবেশন করে? হজাগিরি সাধারণত কিশোরী বা তরুণীরা পরিবেশন করেন। নাচের সময় পুরুষরা সঙ্গীত করে থাকেন বা বাজান। নাচের দলের মধ্যে থাকে প্রধান একজন নর্তকী, সহনর্তকী আর সঙ্গীত দল। পুরুষেরা ঢোল, ঝাঁঝরা, বাঁশি ইত্যাদি বাদ্যযন্ত্র, যেগুলি ঐতিহ্যবাহী, বাজিয়ে তাল তৈরি করেন। নৃত্য এবং সঙ্গীত একে অপরকে সম্পূর্ণ রূপ দান করে, যা দর্শকের মনকে আবিল করে। পোশাক, অলংকার ও ব্যবহার সামগ্রী এক অনন্যতা দেয় এই নাচকে। হজাগিরির পোশাক সাধারণত হাতে বোনা স্কার্ট ও ব্লাউজ, অলংকার হিসাবে রূপোর হার, যেটা ঐতিহ্যবাহী রূপোর হার, কানের দুল, কোমরবন্ধ ইত্যাদি ব্যবহার করা হয়। নৃত্যে ব্যবহৃত প্রধান সামগ্রী হচ্ছে মাটির হাঁড়ি, পিতলের বা যে কোনো ধরনের থালা, বিশেষ করে ঐতিহ্যবাহী হলে পেতলের থালা ব্যবহার করা হয়, কাঁচের বোতল, জ্বলন্ত প্রদীপ। আর সবচেয়ে আকর্ষণীয় অংশ হলো মাথার উপর বোতল বা প্রদীপ ধরে ভারসাম্য রাখা। নৃত্যের কৌশল ও প্রশিক্ষণও কিন্তু এক অনন্য দিক বহন করে। হজাগিরির মূল শক্তি হলো তার ভারসাম্য। নৃত্যশিল্পীরা মাথায় বোতল রেখে দাঁড়ান, হাতে প্লেট বা প্রদীপ ধরে রাখেন, হাঁটু ও কোমর ব্যবহার করে নড়াচড়া করেন। এমনভাবে নড়াচড়া করেন, শরীরের উপরিভাগ স্থির থাকে এবং নিচের ভাগ দিয়ে নৃত্য পরিবেশন করেন। এই কৌশল অর্জন করতে দীর্ঘ অনুশীলন প্রয়োজন হয়। নাচ শিখতে বিশেষভাবে অনুশীলন করা হয় শরীরের কেন্দ্র ঠিক রাখা, ধীর গতিতে চলা এবং পায়ের শক্তি ব্যবহার করা। সঙ্গীত ও গানের ধরন কেমন থাকে এই হজাগিরি নৃত্যতে? হজাগিরি সঙ্গীত সহজ তাল থেকে তৈরি হলেও প্রাণবন্ত। ব্যবহৃত যন্ত্র ঢোল, বাঁশি, তালের ঝাঁঝরা। গানের কথায় থাকে কৃষি জীবন, প্রেম, প্রকৃতি, জীবনযাত্রার গল্প। নাচের তালে, বাদ্যযন্ত্রে, বাঁশির সুরে এবং তালের ঝাঁঝরায় মন মুগ্ধকর হয়ে ওঠে। রিয়াং উপজাতিদের নিজস্ব জীবন কাহিনী হচ্ছে এই এক একটা হজাগিরি নৃত্যের তাল। নাচের তাল সাধারণত ধীর এবং পুনরাবৃত্তিমূলক, যাতে নৃত্যশিল্পীরা ভারসাম্য বজায় রাখতে পারেন। হজাগিরির অর্থ কি? সবার মনে প্রশ্ন জাগবে, হজাগিরির অর্থ কি? হজাগিরি প্রতিটি উপাদানই কিছু না কিছু বোঝায়। মাথার বোতল ধৈর্য ও স্থিরতার প্রতীক, জ্বালানো প্রদীপ আলো ও পবিত্রতার প্রতীক, হাঁড়ি মাটির সঙ্গে সম্পর্ক এবং কৃষির প্রতীক। রিয়াং সমাজের কাছে এই নৃত্য শুধু বিনোদন নয়, এটি তাদের আত্মপরিচয়। হজাগিরি কোন কোন উৎসবে পরিবেশিত হয়? হজাগিরি সবচেয়ে বেশি দেখা যায় গড়িয়া পূজা, লক্ষ্মী পূজা, গ্রামীণ ফসল উৎসব, স্থানীয় সাংস্কৃতিক অনুষ্ঠান। ত্রিপুরার লোক উৎসব এটি প্রধান আকর্ষণ হিসাবে পরিবেশিত হয়। আর সংরক্ষণ ও বর্তমান পরিস্থিতি যদি বলি, একসময় যে নৃত্য প্রতিটি গ্রামে জনপ্রিয় ছিল, আজ তার চর্চা কিছুটা কমে গেছে। আধুনিকতা, স্থানান্তর, কর্মসংস্থানের চাপ সব মিলিয়ে সমস্যার তৈরি হয়েছে। আর ওয়েস্টার্নাইজেশনের একটা প্রভাব রয়েছে, বিশেষ করে আমরা এখন এআইয়ের যুগে বাস করছি। তবে উৎসব কমিটি, সাংস্কৃতিক সংস্থা এবং সরকারি উদ্যোগের ফলে হজাগিরি এখনও টিকে আছে। অনেক ছোট ছেলে মেয়েও এই নাচটি শিখছে, যা ভবিষ্যতে দীর্ঘদিন যাবৎ তার ঐতিহ্য ধরে রাখবে। আন্তর্জাতিক পরিচিতি পেয়েছে এই হজাগিরি নৃত্য। হজাগিরি এখন বিদেশের মঞ্চেও প্রদর্শিত হয়।
দর্শকরা রোমহর্ষক এই নাচকে উপভোগ করেন। সাংস্কৃতিক বিনিময় কর্মসূচি, লোক উৎসব এবং প্রতিনিধি দল বিদেশে গিয়ে এই নৃত্যের সৌন্দর্য তুলে ধরেন। ইন্টারনেটে পাওয়া যায় পারফরমেন্সগুলি এই নৃত্যকে আন্তর্জাতিক পর্যায়ে পরিণত করেছে। আপনি যদি হজাগিরি নৃত্য শিখতে চান, তাহলে একজন ট্রেনার দরকার, আর তার সঙ্গে কিছু কিছু বিষয় দরকার। সেগুলি হচ্ছে, শুরু করুন বোতল ব্যালেন্সের দৃশ্য দিয়ে, মাঝখানে দেখান নাচের ধীর তাল, শেষে রাখুন প্রদীপ ধারণের অংশ। এতে দর্শকদের উপর আরও ভালো প্রভাব পড়বে। হজাগিরি ত্রিপুরার একটি রত্ন। এতে আছে ধৈর্য, শৃঙ্খলা, সৌন্দর্য, মানুষের সঙ্গে প্রাকৃতিক সম্পর্ক, মাটির সঙ্গে মানুষের সম্পর্ক। এই নৃত্য আমাদের শেখায় শান্ত মন, স্থির শরীর এবং শিল্পের প্রতি গভীর শ্রদ্ধাই সত্যিকারের সৌন্দর্য তৈরি করে। হজাগিরি নৃত্য শুধুমাত্র একটি প্রজাতি বা একটি উপজাতির মধ্যেই সীমাবদ্ধ নয়। হজাগিরি হচ্ছে ত্রিপুরার পরিচয়। হজাগিরি হচ্ছে ত্রিপুরার রত্ন। একে রক্ষা করতে হবে, কারণ আমাদের ধৈর্য দরকার, আমাদের শৃঙ্খলা দরকার, আমাদের সৌন্দর্য দরকার। আর এই ইন্টারনেটের যুগে গিয়ে আমরা মাটির থেকে দূরে চলে যাচ্ছি। তাই এই উপজাতীয় সংস্কৃতিগুলি, যে সংস্কৃতিগুলি আমাদের ঐতিহ্যবাহী, সেগুলিকে পৃষ্ঠপোষকতা করতে হবে, যেটা রাজ আমলে পৃষ্ঠপোষকতা করা হয়েছে, আর বর্তমান যুগে এগুলির পৃষ্ঠপোষকতা করার অনেক সুযোগ রয়েছে। অনুরোধ করব বিভিন্ন প্রতিষ্ঠানকে, হজাগিরি নৃত্য যাতে ত্রিপুরাতে আরও বেশি জনপ্রিয় হয়, তার জন্য ব্যবস্থা করতে, যারা প্রশিক্ষণ দেন তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে, আর বিভিন্ন নৃত্য প্রতিষ্ঠান রয়েছে সেখানে এই হজাগিরি নৃত্যকে একত্রিত করতে, কারণ হজাগিরি নৃত্য ত্রিপুরার রত্ন। এতে আছে ধৈর্য, শৃঙ্খলা, সৌন্দর্য, মানুষের সঙ্গে প্রকৃতির সম্পর্ক। আপনি যদি হজাগিরি নৃত্য দেখে থাকেন, কোথায় দেখেছেন, কবে দেখেছেন, কেমন লেগেছে একটা কমেন্ট করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করবেন। হজাগিরি নৃত্য ত্রিপুরার রত্ন, তাকে বাঁচিয়ে রাখার জন্য আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো থাকবেন, নমস্কার।